তুমি আম পাতা জোড়া জোড়া কবিতাটা সবাইকে শুনিয়ে দাও তো।
আম পাতা মুলা মুলা মায়াবো সাপু বেবি ছুয়ে দায়া আছে মাই পাঞ্জা পায়া গোলা সুথে বন্ধু তুই I library mem kai cabe
বাবা বাবা, হাততালি হাততালি হাততালি। মা এবার আতা গাছে তোতা পাখিটা শুনিয়ে দাও তো।
Ata kota papi gane বউ ফিরা তাদি ওই ওই
কি বলছো মা, ভালো করে বলো।
গাই তাত ও তে উ
মা মা অয়াজগরটা বলে দাও তো। অয়াজগর
খাবো ফিরে
ইঁদুর ছানা ভয়ে মরে,
বাইন গাই ফাঁকি গাছে যায়
পাছে ধরে, উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি গাছে ঝুলে। না হয়নি হয়নি, এটা পুরো তো বলো, পুরো বলো। ঋষি মশাই বসেন পূজায়, হ্যাঁ বাইরে বাজি পড়ছে, লিকার যেন বাজি খায়। না মা, একা গাড়ি ওই ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা। হাততালি হাততালি। মা এবিসিডি বলে দাও তো।
A B C D
A B C, তারপরে
Papaya A B
E G H.
nine ten
না হয়নি হয়নি, তুমি ভালো করে তো বলনি মা এটা। মা তুমি আরেকটা কবিতা বলে দাও তো। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
ten ডিম
মা একটু গান করে দাও তো। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, করো গাও না, গুনগুন গুনগুন গাও না, এসেছে। হাততালি হাততালি হাততালি। আমার মুনিয়া সব পারে, আমার মুনিয়া ভেরি গুড গার্ল, তোমরা জানো ভেরি গুড। বাবা বলতে বলতে পড়েই যাচ্ছে। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। দোল দোল দুলনি বলে দাও তো। দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। হাততালি হাততালি।